হ্যালো গাইস, আপনারা কি টাটকা আঙ্গুর কখনো খেয়েছেন? আমি এখন এই মুহূর্তে আঙ্গুর গাছের সঙ্গে আছি। টাটকা আঙ্গুর, এই যেখানে গাছে আঙ্গুর ঝুলতেছে, তাই ভাবতেছি এখান থেকে একটা আঙ্গুর ছিঁড়ে খায় দেখি। আসলে আমি মালিককে জিজ্ঞাসা করেছি, উনি আমাকে অনুমতি দিয়েছে, তাই একটু আঙ্গুর টেস্ট করতেছি কেমন স্বাদ আর কি। হেভি স্বাদ, আমার কাছে অনেক স্বাদ লাগতেছে। অবশ্যই আপনারা চলে আসবেন ঝলঝলি বাজার, দক্ষিণ পাশে না, ঝলঝলি বাজারের দক্ষিণ পাশে, নিউ মার্কেটের দক্ষিণ পাশে এই আঙ্গুর বাগানটা।
নিউ মার্কেট,
অবশ্যই আপনারা চলে আসবেন যদি আপনাদের দেখার উদ্দেশ্য থাকে।
মালিকক দেখান, মালিকক দেখা।
আর ইনি হচ্ছে মালিক আর কি।
এই যে হচ্ছে মালিক
জি, আপনার নামটা কি একটু বলেন তো?
আবুল কালাম।
ওনার নাম হলো আবুল কালাম। অবশ্যই আপনারা যদি চিনে থাকেন তাহলে অবশ্যই ওনার সাথে দেখা করবেন। আর আঙ্গুর লাগলে অবশ্যই এখানে আসবেন, আপনাদেরকে অবশ্যই পাইকারি হিসাবেও দেওয়া যাবে, এবং কি যদি পাইকারি হিসাবে আপনি আঙ্গুর ফল নিতে চান তাও দেওয়া যাবে, আবার চারা লাগলে তাও দেওয়া যাবে।
যা যাবতীয় ফল যা যাবতীয় ফল যা যাবতীয় ফল।
অবশ্যই চলে আসবেন। আর আসলে এখানে আসলে অনেক কিছু দেখতে পাবেন। আমি দেখলাম অনেক কিছু দেখার আছে, আমার মনটা ভরে গেল, তাই ভাবলাম একটা ভিডিও তৈরি করে নিই। অবশ্যই ভালো থাকবেন সবাই, ধন্যবাদ।